আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা জানেন প্রতি সোমবার ইনশাল্লাহ সোমবারে আমার খামারে প্রচুর পরিমাণ ছাগল থাকে, আপনারা সবাই জানেন কিন্তু। আর আলহামদুলিল্লাহ আমার প্রতিনিয়ত ভিডিও দেখে আমার এক বড় ভাই অনেক দূরের থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে। কতটা বাচ্চা নিচ্ছে আপনারা ইনশাল্লাহ দেখবেন। এই দেখেন গত পাঁচ তারিখে কিন্তু একটা ভিডিও ছাড়ছিলাম, এক ভাই আঠারো নিচ্ছে, আর এই ভাইও আলহামদুলিল্লাহ আঠারো নিচ্ছে। বা ইনশাল্লাহ মানে কালকে কথা হয়েছে আসবে, আজকে নিজে গাড়ি নিয়ে আসছে, আয়সা চলে আমার আমার সরাসরি আমার খামারে আসছে। তার জন্য বলি আপনারা যারাই আসবেন সরজমিন আসবেন, সুস্থ কিনা অসুস্থ কিনা ভালো মন্দ সব কিছু দিকে নেবেন, এরকমভাবে চেক করে করে, ঠিক আছে? হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন। আর কোথার থেকে আসছে কথা না পারে আমি যাই ভাইয়ের সাথে কথা বলি, ইয়ে করেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই, ভালো আছেন?
আছে আছে ভাই, ভালো আছি।
দাদা ভাই আপনি কোথার থেকে আসছেন একটু বললে বিস্তারিত আমার জন্য উপকার হয়, আমার অনেক বিভিন্ন জেলার কাস্টমার আছে।
আমি আমি আসছি চট্টগ্রামের ঈদগাহ কাঁচা রাস্তা থেকে।
জি জি জি
আমি ইউটিউবে আপনার ইয়ে দেখছি, দেখার পরে অনেক সময় দেখছি বিভিন্ন কালারে খুব সুন্দর সুন্দর ছাগল দেখে আমার উৎসাহ হয়েছে কিছু ছাগলের বাচ্চা আমি পালবো, একটা খামার করব।
জি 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 আপনার
তো সেটা অনেক কাজকর্ম ফেলে দিয়ে আজকে কোনো কাজ করবো না এটা মাথায় রেখে আজকে ব্রাহ্মণবাড়ি আসলাম, ছয় ঘন্টা জার্নি করে জার্নি করে এসে যা দেখছি একটাও ফেললাম না, সবাই ভালো লাগছে।
জি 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 জি
আমার যে আঠারোটা পাইছে সব আঠারোটা সবাই নিয়ে ফেলছে, মোটামুটি সবার পছন্দ হয়েছে।
যাক যাক আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে ভাইয়ের মুখে কথা শুনে দেখেন মানে কতটুকু ছাগল প্রেমিক যে উনি অবশ্যই দেখেন এত মানে উনি বিজনেস করে অবশ্যই বুঝতেই পারতেছেন উনি দেখে যে উনি বিজনেস নিয়ে সব কিছু ফালায় কাজ কাম ফালায় দিয়া চলে আসছে। সাথে উনি একা না কিন্তু, এই যে সাথে একজন মুরব্বী নিয়ে আসছে। মুরব্বী ভালো আছেন?
জি আছে ভালো।
জি জি, আপনি ভাইয়ের কি লাগেন?
আমার বড় ভাই।
আচ্ছা বড় ভাই, যাক দেখছেন এই যে ভাইয়ের সাথে উনি কষ্ট করে আসছে, এরা ওই গাড়ি নিয়ে আসছে।
এটা খাসি জবাই করে
এই যে ড্রাইভার ভাই, ভাইয়ের বাড়ি নোয়াখালী, ভাইও খুব ভালো মানুষ, ভাইয়ের এলাকার মানুষ অনেক আছে।
সবাই আসবেন, দেখে শুনে আসবেন, যাচাই করে আসবেন।
ভাই আপনার বাসাটা কোথায় একটু বলেন?
জি, আমি থাকি চট্টগ্রাম, বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। হ্যাঁ নোয়াখালী অনেক কাস্টমার আছে।
তবে আপনার হ্যাঁ, কেনার আগে একটু যাচাই বাছাই করে আসবেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
উনি সলিড মানুষ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আসছে। এই দেখেন ছাগলগুলা হ্যাঁ বিস্তারিত এই সবগুলা দেখেন।
পাঁচটা তুলে বাঁধে দেন।
আচ্ছা দাদা ভাই, না স্যার তুমি দাদা ভাই আরেকটি কথা, ওই যে এই আঠারোটা বাচ্চা দুইটা পাটা সহ কতটা কিনছেন আমার কাস্টমারটা বললে একটু ভালো হইতো। জি কতটা কিনছেন আঠারোটা বাচ্চা পাটা সহ, এটা একটু বললে।
টোটাল কম বেশ আছে হিসাবে টোটালে হয়েছে বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার। জি দেখেন মানে দুইটা পাটা বাচ্চা শেষে কিনছে মানে এই সাতাশ হাজার টাকা, তার জন্য এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে। এখন আমাদের দায়িত্ব আমরা গাড়ি তুলে দিব ইনশাল্লাহ। সবাই পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই ভালো থাকবেন। এই দেখেন বেচা কিনে হওয়ার পরে টাকাগুলা বুঝে নিতেছে এই যে আমার বাবা। আপনি আপনি সবাই দেখবেন আর বিস্তারিত শুনছেনই কোথার থেকে আসছে, কতটা কিনছে, কে আসে বসে। এখন টাকা বুঝে নিতেছে, দেখেন এই যে টাকা।
টাকা পয়সা ইনশাল্লাহ আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের এই এখানে ইনশাল্লাহ খামারে আসা দেখে শুনে তারপরে টাকা পয়সা দিবেন, ঠিক আছে? বাস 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 বাস, আটো সামনে, আটো সামনে, কোনটা আগে দেখে দেবো। এই দেখেন এখন আমাদের নিজ দায়িত্ব যে গাড়ি তুলে দিব। এই যে বাচ্চাগুলা সবগুলা কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। এই দেখেন এক এক করে আমরা নিজের হাতে, আমার বড় ভাই, আমার বাবা, আমরা সবাই চলে যাচ্ছে। এই দেখেন কি সুন্দরভাবে তুলে গাড়ি দেখবে, যে গাড়ি এই গাড়ির মাঝে চল্লিশ পঞ্চাশটা বাচ্চা আরামসে নে। তাই দাদা ভাই একটু ছোটো গাড়ি বলছিলাম, না ছাগল টাগল কষ্ট দিব না, তার জন্য একটু গাড়ি দুই হাজার টাকা বেশি হইলো, গাড়ি নিচে একটু বড় সাইজের গাড়ি, ঠিক আছে? উনি ছাগলটা খুব পছন্দ করে তার জন্য।
তো ফাটা দোনোটা একদিকে বাঁধে দেন।
এই দেখেন কি সুন্দরভাবে একসাথে তুলে দিয়ে দেখেন, আপনারা পুরোটা ভিডিও দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকে দূর অঞ্চলের থেকে আসে, আপনারা আসবেন তার জন্য। এই যে ভাই এই গাড়ি নিয়ে আসছে, দেখেন গাড়ির আমাদের রাস্তাটা একটু খারাপ, তার জন্য দেখেন দুলাবালু হয়ে গাড়ি কি হয়েছে, এই গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে? এই দেখেন, এই যে দাদা ভাই, এই যে আপনার দেখেন আঠারো টাকার ছাগল ইনশাল্লাহ। দেখেন মানে কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই দেখার জন্য। আমি দেখেন তিরপাল দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে দিব যা বাচ্চাগুলা বাতাস না লাগে। এই দেখেন বাচ্চাগুলা কীভাবে লাপায় লাপায় দেখতেছে, ঠিক আছে? এই দেখেন মানে সুন্দরভাবে এখন ইয়া তিরপাল দিয়ে ইয়া দিয়ে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যে আরেকজনের দেখার জন্য সুযোগ করে দিবেন, এটা আমি অনুরোধ করলাম। কেন অনেকেই এরকম ছাগল প্রেমিক আছে, ছাগল টাগল পালার জন্য। আপনারা সরজমিনে আসবেন, আমি বারবার বলি দাম হোক সস্তা হোক সরজমিনে আসবেন, আইসা দিকে শুনে নেবেন সুস্থ কিনা অসুস্থ কিনা। শুধু কেনার পর দায়িত্ব না, আমরা কেনার পরে আমরা দাম দর করলে লিসিট করে দিই। আপনারা অবশ্যই এটাও দেখছেন। হ্যাঁ, আপনার গাড়ি তুলে দিয়ে সব কিছু দায়িত্ব আমাদের। হ্যাঁ দেখেন বাংলাদেশের যে কোনো জেলাতে সুবিধা, বামনবাড়িয়া এমন একটা জেলা, আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে পারেন। হ্যাঁ দেখা গেছে কি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এই কক্সবাজার এদিকে তো আসতে পারেন। আর এদিকে আপনার ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কৈটাজি, ভৈরব এদিকে আসতে পারেন। আর এদিকে সিলেট তো আছে, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, তারপরে কদমতলি, হুমায়ুন চক্কর, ওইদিকে থেকে অনেক মাল নিতে আসে। গোটা বাংলাদেশ থেকে আসতে পারবেন, ঢাকার থেকেও আসতে পারবেন। আমার বামনবাড়িয়া একটা সেন্টারে পড়ছে। সুযোগ সুবিধা আপনার ফায়দা। কিন্তু আরেকজন কাস্টমার আসছে চট্টগ্রাম থেকে, বাইরে বাচ্চা নিতে অনেক শখ ছিল। এই এই দেখেন, এই যে এই ভাইও একটা বাচ্চা নিয়েছে, দেখেন বিটেলের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চা নিয়েছে এই ভাই। এই ভাই কোথার থেকে আসছে বিস্তারিত বলতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কোথা থেকে আসছেন আপনি?
সালাম, আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম বিআরটিসি কদমতলি।
চট্টগ্রাম কোন জায়গা থেকে ভাই? আরে যাক, আমার চট্টগ্রাম অনেক কাস্টমার আছে, আপনারা অনেকে দূর অঞ্চল থেকে আসতে ভয় পান। ভাই আপনাদের আসছেন আমার মোবাইলের দিকে, কোনো সমস্যা হয় না তো?
না ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় তো না? অনেক দূর অঞ্চলের কাস্টমার আছে ভাইয়েরা আমার আসতে চাই। এই যে আপনার সামনে এক ভাই কোথা থেকে এই ষোলোটা আঠারোটা বাচ্চা রয়েছে দেখছেন তাই না? যে আপনার এলে দূর অঞ্চল থেকে আসবেন, এই যে ভাইয়ের মতন ভাইয়া অনেকদিন ধরে আমার ভিডিও দেখে, এই পাটি বাচ্চারা কিনছে। ভাই বাচ্চারা কতটা কিনছেন বললে দিলে ভালো হতো। কতটা কিনছেন এই বাচ্চারা ভাই? আমার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আমি চাইছিলাম কত?
আপনি চাইছিলেন বারো হাজার টাকা।
সাড়ে সাড়ে এগারো চেয়ে পরে এক হাজার টাকা কম গেছে। দেখেন এই যে আপনার আলোচনার ভিত্তিতে এক হাজার টাকা কম দিয়েছে, ঠিক আছে? এই দেখেন, তারপরে আমরা কেনা বেচা হওয়ার পরে লিস্ট করে দিই, দেখছেন? মা ইনশাল্লাহ পাশাপাশি এই ছাগলও বিক্রি হয়ে গেছে। যে আলহামদুলিল্লাহ আজকে আমার খামার একদম খালি হয়ে গেছে, আর মাত্র তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে। আগামীতে ইনশাল্লাহ অল বারো মাস এরকম ছাগল পাবেন ইনশাল্লাহ, অল বারো মাস, ঠিক আছে? আমি ছাগল প্যাকেট প্যাকেট করার পর যদি আমি আপনাদের দেখাবো। এই দেখেন কীভাবে তিরপাল দিয়ে বানতাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা ছাগল শুধু বিক্রি করার পর আমরা কাজ শেষ না। এই দেখেন কীভাবে বেঁধে দিচ্ছে আমার বাইশ সাথে দেখা। এই যে আমরা নিজ যাইতে যে একটা ছাগল ক্ষতি না হয়, একজন মানুষ অনেক আশা নিয়ে এই খামারটা দেয়, যা স্বপ্ন নিয়ে, তার জন্য দেখেন নিজ দায়িত্বে দিয়েছি বেঁধে সেদে।